হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। আর দেখতেই পারছো রেডি হয়ে গেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম স্নান টান করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি আমার বোনের বাড়িতে। আজকে হলো আমার বোনের ছেলের অন্নপ্রাশন, তো তার জন্যই এই যে রেডি রেডি হয়ে এখনই চলে যাচ্ছি। আর অনেকটা লেট হয়ে গেছি, তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টোটো এসে দাঁড়িয়ে আছে, এই যে দেখো, এই যে এই টোটো করে যাবো এখন। আর মা আর বৌদি একটু পরে যাচ্ছে, এখন মাসি আমি দিদিমা চলে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। এই যে আমরা যাচ্ছি, আর এই যে আমার দিদিমা, দিদিমা, এই যে মাসি, হাই করো। তো আমরা এখন রাস্তায় আছি টোটোতে, এখনই পৌঁছে যাব। আর আজকে অনেক গরম দিয়েছে, তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা পৌঁছে গেছি ওদের বাড়িতে। আর দেখো এই যে বাইরেটা প্যান্ডেল করা হয়েছে খুব সুন্দর করে, আর ওইদিকে পিছনে খাওয়ার প্যান্ডেল আছে। তো এখন আমরা ভিতরে ঢুকবো।
তো তোরা এখনো রেডি হইস নাই? দেখলাম যে
সেটটা কোথায় রাখলো? ওর ব্যাগে মনে হয়।
কই রে এরা এখনো রেডি হয় না। আর আমি কিভাবে ঘুমে, তুমি ফোন করছো, আমার পুরো ঘুম চোখে। ভিডিওতে দেখাইনি, পরে তো ব্যস্ত হয়ে যাবে। আজকে ওর দিন, আজকে সবাই ওকে কোলে নিবে, রাতে তো খুঁজেই পাওয়া যাবে না, বিরক্ত হয়ে যাবে।
এই যে বাবু, এই যে, এই যে মোবাইল, মোবাইল দেখো, মোবাইল, মোবাইল।
এই যে আজকে ভাতু খাবে, আজকে ভাতু খাবে।
কুমকুমুড়া, কুমকুমুড়া, ভাতও খাবে, ভাতও খাবে, ভাতও খাবে।
আজকে কি খাবা? ভাত খাবা? ও ভাত খাবা তুমি আজকে? ভাত খাবা? আর কি খাবা? মাছ।
মাংস খাবো।
কবে থেকে না খাই আছো তুমি?
এই তো 6 মাস।
কবে থেকে ভাত খাও না? আমার ফুল লুকটা দেখাই। আমি আজকে এই শাড়িটা পরেছি। এই যে পুচুদি তোমাদের, এই যে আমার মসি। হ্যাঁ লাইটটা থাক পরে। তো চলো এখন আমরা জল ভরতে যাব। তো চলো বেরোই এখন।
বাড়া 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 বাড়া।
বেরো।
মানে ওইখানে যা দাঁড়াইছে।
কখন আসছো? হ্যাঁ,
ওই
বৌদি তেরে বোধ হাতে।
ওই ওদেরকে ডাক দে না, ওদের ঈশ্বরের মাকে, রাজার বউকে।
কেন বাস না কই রে ভাই?
তো আমরা চলে আসছি, দেখো এখানে পৌঁছে গেছি। তো এটা একটা পুকুর, এখন যেহেতু জল নেই তাই শুকনো হয়ে আছে, একটু জল আছে। তো এটার নাম I think Chandrapukur কিছু একটা হবে, অনেকটা দূর ওদের বাড়ির থেকে। আর এদিকে দেখো বাদশার পাশে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল।
আমার মা এত দূর আসছে।
তো আমরা সবাই ওখানে রেস্ট করছিলাম, আর এদিকে ওরা যা যা নিয়ম আছে ওগুলো করছিল সবাই মিলে।
তো তোমরা দেখতেই পারছো এখন এখানে হচ্ছে হলুদ কোটা। তো হলুদ কোটা কমপ্লিট হয়ে গেলে ওকে এখন স্নান করানো হবে এখানে, তো তার জন্য সব রেডি করা হচ্ছে।
তুই ধরে থাক। হয়েছে।
তো দেখতেই পারছো ওর চান করা কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে মন্দিরে মুখে প্রসাদ দেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে।
তো আমরা এখন খেতে বসেছি, প্রচন্ড খিদা পাচ্ছে। আর এই যে দাদু, ছেলের দাদু। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে। প্রচন্ড খিদা পেয়ে গেছে।
পরে পরে, হ্যাঁ একটু প্রসাদ একটুখানি, খালি একটু রসটা।
দাও দাও দাও।
আগে নিচে ফেল, নিচে ফেল, আগে নিচে ফেল, হ্যাঁ তারপর আঙুলটা দে, আঙুলটা একটু ঝালটা। হ্যাঁ
এই যে বাবা ক্যামেরার দিকে কিভাবে তাকায়
তুমি একটু ক্যামেরাটা পিছাও, দেখতে হবে না।
তাকায় আছে তো আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে ধরছে মুখে। জল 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 জল। এবার এগুলো ওর কাছে দে।
দাদা জল দাও।
হ্যাঁ হ্যাঁ
ধরবে
ধরবে ধরবে, ও তো ধুতি
ছাড়ো ছাড়ো, ছাইড়ে দাও না।
ওর কোনোটাই পছন্দ না এখানে।
হাত দাও। ওর পড়তে ইচ্ছা করে না, ওর খালি পোজ নিতে ইচ্ছা করে ক্যামেরার সামনে।
ও কিচ্ছু করবে না, ও খাবে দাবে শুয়ে থাকবে।
না না, ক্যামেরা দেখলেই তোর বেটা পোজ দিবে।
এই যে ধরবে, এই যে ধরবে,
ধরবে,
ও পছন্দ করতেছে।
ধর ঢিলটা, ঢিলটা ধর, তারপরে তোর বাপের মতন বলবি এই কেউ আসবি ঢিল মারবো,
বুকের পাঁজরের মধ্যে মারবো,
পাঁজরে বসে ঢিল মারবো।
না না, হয়েছে, আর ধরবে না, ছেড়ে দাও। হ্যাঁ বাস, ছেড়ে দাও, বাস হয়েছে, বেশি ইসে করো না, কান্না দিবে। হ্যাঁ
চকলেট
হ্যাঁ বাস হয়েছে। হ্যাঁ ওই যে বাস,
সবই যখন খাচ্ছি ঠান্ডার বোতল দিতে একটা
দাঁত দিয়ে ওই কাঠিটা দাও, কাঠিটা দাও, দাঁতটা একটু ই করে দিক।
ওরে বাপরে,
হ্যাঁ মাংস, হ্যাঁ বাস হয়েছে, বাস বাস।
দাঁতে মাংস
ওই দেখ না, মোবাইল গুলোর দিকেই ও তাকায় থাকে, দেখ।
এখন আমরা বাড়িতে চলে আসছি। এই যে তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, ওখান থেকে খাওয়া দাওয়া করেই আসছি, তোমরা দেখছোই। তো এখন আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে তো আবার রাত্রে একবারে যাবো। তো চলো তোমাদের সাথে একবার রাত্রে দেখা হচ্ছে। তো দেখতেই পারছো এখন রেডি হয়ে গেছি। তো এখন সবাই বাড়ি থেকে বেরোবো, আর আমি শাড়ি পরেছি, তো পরে তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করবো। এখন বাড়ি থেকে বেরোয় অনেকটা লেট হয়ে গেছে, তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি ওদের বাড়িতে। আর দেখো সামনেটা কত সুন্দর করে ডেকোরেশন করেছে, আর ওর বান্ধবীরা চলে এসছে, অনেকেই চলে আসছে, ওদের আত্মীয় স্বজন সবাই, অনেকটা ভিড় আছে দেখো। তো এখন আমরা ঢুকবো, তো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে বাইরের থেকে। এই যে দেখো এখানে স্টল বসিয়েছিল, এখানে আছে কফি আর ফুচকাই দুটোই ছিল। কফিটা বলছিলাম যে করিস না এত গরমের মধ্যে, তাও যেহেতু আগেই অ্যাডভান্স দেওয়া হয়ে গেছিলো, তো যাই হোক হয়ে গেছে। আর এখানে ফুচকায় দেখো অনেক লোকজন, আর জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তো রাস্তার মধ্যে প্যান্ডেল করছিল। আর এটা ওদের বাড়ির ভেতরটাতে মানে বসার জায়গা করছিল, স্টেজের মতো বানিয়েছিল, আর বাইরেই সবাই বসেছিল। তো ভাগ্যিস অতটা গরম ছিল না ওই দিনকার, তার জন্য সবাই ঠিকঠাকই ছিলাম, ভালোই ওয়েদারটা ছিল, তো সুন্দর ছিল। আর এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত। আর এই যে দেখো, এই যে ও দেখো আমার বোন, এটা ওর পিসি শাশুড়ি হয়, সবার সাথে ফটো তুলতে হয় ওকেশনে, তো সবার সাথে ফটো তুলছিল, আমরাও প্রচুর প্রচুর ফটো তুলছি।
অন্ধকার লাগে।
বেশি দিও না আবার, ঝাল বলছি দেখে।
ও ভিডিও করতে ভুলে গেছি, আমি ব্লগ করতেছিলাম। তো এদিকে আসো আলোতে, কি অন্ধকার। হ্যাঁ ये मैं हूँ, ये मेरे बहन है।
বাবা ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
ব্লগের জন্য এটা।
আজকে আমার বৌভাত গাইস,
তো তোমাদেরকে ইনভাইট করেছিলাম, তোমরা আসোনি।
আজকে আমার রিসেপশন।
ও বরযাত্রী তো ভুলে গেছি।
এই বরযাত্রী মিষ্টি মিষ্টি দেওয়া।
এই যে বরযাত্রীতে আমরা আসছি।
রেডি?
এখানে ফটো তোলা হচ্ছে, সবার এদিকে বসে আছে। এই যে মমতা দি, এই যে তোমাদের মমতা দি, আর এই যে ছেলের বাবা, আর এই যে ক্যামেরাম্যান দাদা, সবাই এখানে আছে। হ্যাঁ, ছেলের বাবা ড্রেস খোলার জন্য অস্থির হয়ে গেছে। আর এদিকে এই যে আমার বোন বান্ধবীদেরকে নিয়ে ফটো তুলতে ব্যস্ত।
তো দেখো ওই যে দূরে আমার বোনের শাশুড়ি ফুচকা খাচ্ছে, আর আমি দূর থেকে চুপ করে ভিডিও করছিলাম শয়তানি করে।
একটু এদিকে ঢুকানো না, উঠলো না।
ওরে কত ই করছি পাই না তো, ভাবছি কি ওই বুঝি ওর জন্য বুঝি ও।
হ্যাঁ না না। গাইস এখন আমরা রাত্রে খেতে বসেছি।
রাত্রে 12টা বাজে।
কয়টা বাজে টাইম দেখি নাই। এই যে পিয়া, সবাইকে উঠাইছি, আমাকে কে উঠাবে?
তোমার বরকে দাও, তোমার বরকে দাও, দাম তুমি দিও।
সামনে থেকে মুখটা বড় হয়েছে। চলো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। আজকে ভাতু খাইছে, চা খাবে? ও চা খায়?
না ঘুম থেকে উঠলো, চা দেবো না।
ওই শোন না, এটার উপর দিয়ে পড়াই দি না, বান্ধবীটা এসে তো খুলে দিব।
হ্যাঁ। এই যে কইলে কইলে, হ্যাঁ ওকে এখন জামা পরানো হচ্ছে, ফটো শুট করানো হবে তার জন্য।
আসে না, এর জন্য বলতে হয়।
এই যে
এই যে ক্যামেরা দেখলে চুপ হয়ে যাবে। তো তো ঘুমাচ্ছিল আর লোকজন অনেক ছিল, তার জন্য ফটো তোলাই হয় নাই।
এই যে এই যে এই যে এই যে এই যে কাটো কাটো
তো এখন অনেক রাত হয়ে গেছে, কয়টা বাজে? এই দেখো 12:30টার মতো বাজে। এই যে তো এখন ওকে ড্রেস পরানো হচ্ছে ফটো তোলার জন্য।
এই যে এই যে এই যে বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা কই, এই যে বাবা আছে পঙ্কজ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাবো। এই যে আমার ফুল লুক। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও বাড়ি চলে যাব।
এই যে
এই যে আমার বাবা চলে এসেছে, কান্না করেছে। এই যে এই যে এই যে এই যে ওই যে এই যে এই যে ক্যামেরা। আমাদের কাজের মাসি, এই যে ইনি আমাদের পাতা ফালানোর লোক, ইনি
ওই দেখ পুচকে মশা ধরতেছে।
ইনি আমাদের পাতা ফালানোর লোক। আর ইনার আজকে অন্নপ্রাশন, মুখে ভাত, ইনি ভাত খেয়ে নিয়েছে দুপুরে, কিন্তু রাতে ডিনার করবে। দেখ এরকম করে তাকাইছে।
কোনো পাত্তা পাবে না তুমি, বলে রাখলাম।
তো প্রোগ্রাম শেষ বলতে যারা যারা ইনভাইটেড ছিল সবাই এসে খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন আমরাই শুধু আছি।
আমি খাইনি, ও খায়নি আমাকে ছাড়া,
এখন ও খায়নি, আমার খাওয়া হয়ে গেছে, অনেক
বেশি পক পক করে না।
কারণ কেউ চলে যাবে বললেও থাকবে না, তাই ওরা খায়নি, অনেক দূর থেকে আসছে, আমরা বাড়ির মানুষ।
খিদা পেয়ে গেছিল। হ্যাঁ আমরা বাড়ি যাব, ও তো বাড়িতে থাকবে, আমরা চলে যাব। আর অনেকটা টাইমও হয়ে গেছে, এর জন্য খেয়ে নিয়েছি, এখন ওরা বাড়ি যাব।
হ্যাঁ, আমি আছি তো আবার এদিকে।
ওহো,
এখন এতক্ষণ আমার ছেলে ঘুমাইছিল, ঠিক আছে, তো কোনো ফটো তুলতে পারিনি, কোনো শুটও হয়নি। এখন আমার বাবা আসছে আর হলো আমার ছেলেকে নিয়ে বসে আছে, দেখো আমার ছেলেও চুপ হয়ে গেছে।
এদিকে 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 দেখা।
আর ওই যে পাতা ফালানি কি করে পাশে।
আমার গরম লাগতেছিল বলে আমি ড্রেস চেঞ্জ।
আর এগুলো বললাম লোক চিনে না, ওই জন্য চুপচাপ হয়ে গেছে।
তখন বাড়ির লোকরাই আছে আর মারা চলে গেছে, তো এখন আমিও চলে যাব।
পাগলা বুঝো না তোমরা।
তো ভিডিওটা এখানে এন্ড করে দিই না, তো চলো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
ওর সামনে বোম টোম বাস্ট হচ্ছে,
টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।
বোম টোম বাস্ট হচ্ছে।